আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা টান দিবেন না, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও হওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আর মাত্র দুইশো সাবস্ক্রাইবার প্রয়োজন। লাস্ট দুইশো সাবস্ক্রাইবার যারা হবেন তাদের জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। প্রিয় দর্শক, যারা লাস্ট দুইশো সাবস্ক্রাইবার হবেন, মানে একটি করে যারা সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই একটি করে কমেন্ট করে দিবেন এবং আপনাদের বিকাশ নাম্বার দিয়ে দিবেন। আমরা লাস্ট দুইশো জন দুইশো জনের নাম লিখে ড্র করব। যে যার নাম উঠবে সে পেয়ে যাবেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে পাঁচশো টাকা পুরস্কার বিকাশে আমরা দিয়ে দিব। আপনাদের ড্র করে আপনাদের সামনেই আমরা দিয়ে দিব ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পারবেন। এখানে কোনো প্রতারণা করার সুযোগ নেই। যাদের আপনারা নাম সহ দিতে পারেন, আমরা নাম সহ উল্লেখ করে আমরা ড্র করব। ড্র করে আমরা আপনাদের যে বিজয়ী হবেন তাকে আমরা পাঁচশো টাকা তুলে দিব। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে আমি আবারও অনেক ধন্যবাদ জানাই, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের লাইক কমেন্ট শেয়ার পেলে আমরা ভিডিও করতে উৎসাহিত হয়ে আমাদের ভালো লাগে। আমরা যাতে সামনের দিকে ভালো ভিডিও আনতে পারি আপনাদের জন্য এবং ভালো ভিডিও উপহার দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আপনারা যদি পাশে থাকেন তাহলেই সম্ভব। প্রিয় দর্শক, যারা আপনারা লাস্ট দুইশো সাবস্ক্রাইবার হবেন অবশ্যই আপনাদের নাম এবং মোবাইল নাম্বার দিবেন, বিকাশ নাম্বার। আমরা দুইশো জনকে দুইশো জনের নাম লিখে আমরা ড্র করব। যে যার নাম উঠবে সে পেয়ে যাবেন পাঁচশো টাকা পুরস্কার আমরা বিকাশে দিয়ে দিব। তো ভিডিও করে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েই আমরা দিব, কোনো প্রতারণা করার সুযোগ নেই। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারা এই ছোট্ট উপহারটা আশা করি গ্রহণ করবেন এবং আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।